রোদ আছে। হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে প্রথম দিন দিদির বাড়িতে উঠেছি অনেক। তো চলো একটা কাজ করি। দেখতে পাচ্ছ পুরো গাছ জুড়ে একদম লাল লাল ধানি লঙ্কা।
চা খাওয়া তুমি দিব? আবার যাইতে লাগবে, চা শুকাই
ওই লঙ্কা গাছের চারা হয়েছে তো দিদি?
এই তো রেখে দিছি, এই যে।
হুম,
আরে ছাকনি আনছি রেখে আসবো। হ্যাঁ কি করলি?
লঙ্কা গাছের চারা হয়েছে।
আমি বললাম তো চারা রাখতে, ওই যে নিয়ে যাইস যাওয়ার সময় চারাগুলা, এক দুটো চারা নিয়ে যাইস।
এগুলা এগুলা লঙ্কা সেই হয় পুষ্কার মার, বাপরে বাপ।
কি ঝাল আছে।
আমার একটা গাছ কই থেকে জানি আইনা লাগাইছিলাম
কিন্তু ওইগুলা সাদা।
সাদাটাও
লাগাইছিলাম এখন সারা বাড়ি ওই আমার বাড়ির চারা তিন দিকে গেছে, কলপারে দেখি ওই বেড়ার ফাঁকা দিয়ে গাছে বাংলা পাকা হয়ে আছে।
হুম, খাইছো যে ফালাইছো
ওইদিকেও আছে তো।
আমার আরো ছিল, কত লোক নিল। দেখো বৌদি, মা কই গেল গো?
হুম,
ওই যে ওই যে ট্রলি ব্যাগটা যে আছে না, চেনটা খুলে দেখো, ওটার ভেতরে ছাঁকনি আছে। আর নতুন কালকে রাত্রে
না? এই যে কালকে কালকে চল কালকে চলে গেছো না, তো ওইটাই, না হলে তো দিদির অসুবিধা হবে।
চিনতে লাগছে। আবার এই যে ডেরানে কতটা নোংরা, কটে কুকুর সব। হুম হুম, খাইলিও আমি কাজ করব।
তুমি তো সকালে খাই আসছো গো,
বেশি খাই নাই রে, দশ টাকার খাই আসছি।
দশ টাকা খাইছো।
ওই শুনছো, ওই যে মা, ওই যে এখানে আমার ব্যাগটা ঝুলানো আছে, এই যে মার দরজার পিছনে, ওরে কুড়ি টাকা দাও, কুড়ি টাকার কথা শুনাই যখন দৌড়ায় নামছে। আমি জানি না, যদি ঠেকাও আমার, আমি কিন্তু দেবো। এখন কি দিয়ে কাজ দিয়ে দেই
ডগি বয় কাপড় দেয় না ডগি বয়।
আচ্ছা,
বিস্কুট খা, আমি নিয়ে আসি, সোয়েটার নিয়ে আসি, চা খা।
তো সোয়েটার আনতে। হ্যাঁ, সকালের চা খাওয়া দাওয়া শেষ। আর এই হচ্ছে আমার ঘুটন। গুড মর্নিং বলে দাও সবাইকে, বলো যে জোরে ভালো করে বলো, ভালো করে বলো গুড মর্নিং।
গ্যাস লিক করতেছে কোনটা, গন্ধ বেরোচ্ছে
সোনা মা, তুমি কি খাইছো মা সকালে উঠে বলে দাও তো।
কি জানি, এইটা তো বন্ধ। তাহলে থাক।
কি মুই বিক্ষুত দুধ। আমরা কই আসছি? আমরা কোথায় এসছি?
Bye.
তোমার পিপি ভাইও না পচা?
এত ভাবা লাগে,
চিন্তা করতে
এত ভাইবে বলা লাগে। হ্যাঁ মাম্মা, তুমি কখন উঠছো বলে দাও, বলে দাও কখন উঠছো।
শোনা, একটা বাটি নিয়ে আসো তো টেবিল থেকে।
আরেকজন আচ্ছা,
আমি
আমি পাবো না।
এটা কইলো।
আমরা আছি এখন শুয়ে, আর এই যে দুই ছেলেই ঘুমিয়ে পড়েছে। আমি শুয়ে আছি বন্ধুরা। আজকে মানে তোমাদের সঙ্গে যে ব্লগিং শেয়ার করব সেটা করতে পারিনি। কেন বলো তো, দিদির ঘর এত নোংরা হয়েছে, কারণ এরা তো এখানে থাকে না, এরা কলকাতায় থাকে। তো ওর ঘর এত নোংরা হয়ে গেছে। পরে এগুলো আমি, দিদি, তারপর দিদির একটা আর কি আমরা তিনজনে মিলে এগুলো পরিষ্কার করেছি। তারপর বিকাল পাঁচটার দিকে স্নান করেছি। তারপর গিয়েছি আবার বাজারে। বাজার থেকে ছেলের জন্য কাজল আনতে আমি একদম ভুলে গেছি। তো কালকে দিদি বাড়িতে পুজো, টিপ না দিলে কেমন দেখা যাবে, তার জন্য কাজল আনতে গিয়েছিলাম, কাজল আনলাম। তারপরে দিদি আবার নিমন্ত্রণ করলো সবাইকে। তো এইভাবেই তারপর সিঙ্গারা খেলাম। তোমাদেরকে মুখে বলে দিচ্ছি কি কি করলাম, মানে কত সহজেই বলা যাচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যে বলা যাচ্ছে, কিন্তু করতে সারাটা দিন সময় লেগে গেছে, ঠিক আছে। আর আমি তো স্ট্যান্ড নিয়ে আসিনি, স্ট্যান্ডটা আনলে তাও ঠিক মতো সুন্দর করে ভিডিওটা করা যেত। যাই হোক, তো এখন আমি এদেরকে ঘুম পাড়িয়ে দিলাম। আর রাত্রে খাওয়া দাওয়া কী আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের ব্লগটা এরকমই। কালকে চেষ্টা করব ভালো ব্লগ দেওয়ার। কালকে আরও ভীষণ ব্যস্ত থাকবো, কারণ সবাই কালকে ভীষণ ব্যস্ত থাকবে আর কি। জানি না আমি কি করব।